নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রিমা। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক ওয়েলকাম জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে। তো চলো বন্ধুরা, না টেনে আজকের ব্লগটা কন্টিনিউ দেখার অনুরোধ রইল। মা সেদিনকে এই শাড়িটা পরে গিয়েছিল মামার বাড়িতে, আর গতকালকে গিয়েছিল এক জায়গায় বৈষ্ণব সেবায়। তো বন্ধুরা, শাড়িটা আজকে ধুয়ে দেবে। দেখো বেশ কিছু কাপড় মা বার করে নিয়েছে ধোয়ার জন্য। তো আমি দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে যে যে কাজগুলি রোজ কি করে থাকি, তো সেই কাজগুলিই ধরে নিলাম। তো বন্ধুরা, একটু তাড়াহুড়া করেই কাজ করব, কারণ আজকেও আমার কম্পিউটার ক্লাস আছে। গতকালকে আমার গাফিলতির কারণেই বন্ধুরা ব্লগ দিতে পারিনি। তো কেন জানি অনেকটা টায়ার্ড ফিল করি গো কম্পিউটার থেকে আসলে। হয়তো জার্নিটা হয়ে যাচ্ছে একটু বেশি, কারণ বন্ধুরা বেশ কিছুদিন পর আমি আবারও গাড়ি জার্নি করছি। সেই কলেজের পর আমি তেমন গাড়ি জার্নি করিনি, মাঝে মধ্যে কোথাও গেলে। তো এখন যেহেতু রোজ বলতে রোজ না, একদিন পরপরই সেই জার্নিটা হচ্ছে, তো আমার পক্ষে একটু কষ্টকর হয়ে যাচ্ছে। কিন্তু কিছু করার নেই বন্ধুরা, কিছু পেতে গেলে, কিছু শিখতে গেলে কিছু তো দিতেই হবে, তাই বলো? তো বন্ধুরা, আমরা যখনই কোনো কিছু পেতে চাই তখনই দেখবে কোনো কিছু দিতে হবে। বিনা পরিশ্রমে কিছুই আশা করতে পারি না আমরা। তো স্নানটা সেরে নিয়েছি বন্ধুরা, আর আমি এখন পুজোটা দিয়ে নেব। তো বন্ধুরা, যা বলছিলাম, আমরা কিন্তু একটা ফুল গাছ, ফল গাছ যাই বলো, আমরা যখন জল দেব, সার দেব, গোবর দেব, তখনই দেখবে তার থেকে আমরা ফুল বা ফলের আশা করতে পারবো। কিন্তু যদি আমরা এই গাছটাকে যত্নই না করি, তাহলে কোনো কিছু পাওয়ারও কিন্তু আমাদের আশা থাকবে না। তাই বন্ধুরা, আমাদের নিজেরকেও কিছু পেতে গেলে কিছু দিতে হবে, কিছু কষ্ট করতে হবে, তারপরে না বন্ধুরা আমরা কিছু পাবো। তো সেম যেমন আমি এখানে একটা শিক্ষা অর্জন করতে যাচ্ছি, তো আমাকে তো একটু কষ্ট করতেই হবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম কম্পিউটার ক্লাসের উদ্দেশ্যে। তো বন্ধুরা, এটা হয়েছে সালেমা বাজার। তো আমি যেখানে কম্পিউটারটা শিখতে যাই, তো সালেমা বাজারটা ক্রস করে তারপর সেই জায়গায় পৌঁছাতে হয়। আর যে জায়গায় শিখতে যাই বন্ধুরা, সেই জায়গাটার নাম ধরা হয় রাখালথলি। তো যে বন্ধু আমাদের স্থানীয় বন্ধু আছো, তো তোমরা নিশ্চয়ই চেনো রাখালতলিটা। তো এই দেখো, এটা হয়েছে আমার ক্লাসের জায়গাটা, মানে আমার কম্পিউটার সেন্টারটা। তো এখানে দেখো ক্লাস শেষ, আমি আর জুনু, মানে ও আমার একটা বোন হয়, তো আমরা দুজন মিলে একসঙ্গেই কোর্সটা নিয়েছি। তো ও আমার মতোই সেম কোর্স নিয়েছে। তো দেখো এখন চলে আসলাম আমি আর জুনু বাড়িতে, আমাদের ক্লাস শেষ বন্ধুরা, তো এখন বাড়িতে চলে আসলাম।
তো কম্পিউটার থেকে বাড়িতে এসে বন্ধুরা অনেকটা টায়ার্ড লাগছিল, আর সত্যি বলতে এতটা গরম পড়েছে বন্ধুরা যে সহ্য করার ক্ষমতাই নেই। তো গরমের মধ্যে আর তেমন কিছু কাজ বাজ করিনি যা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো এখন সন্ধে হয়ে গেছে আর আমি এখন সন্ধে দিয়ে দেব। সন্ধ্যের পর বিছানায় গড়াগড়ি করে বন্ধুরা একটু মোবাইল ঘাঁটছিলাম। তো এখন যেহেতু সন্ধে হয়ে গেছে, কিছু তো খেতে হবে বন্ধুরা। তো এখানে দেখো আমি চা বসিয়ে দিচ্ছি। তো আমি আর চা খাবো না, মায়ের জন্যই অল্প করে চা করে নিচ্ছি। তো আমি যে সেই সকালে কম্পিউটার ক্লাসে ভাত খেয়ে গিয়েছিলাম, তারপর কোনো কিছুই আমি আর খাইনি। তো বন্ধুরা এখন ভাতই খেয়ে নেব একটু। তো ভাইয়ের জন্য মা দুপুরবেলা একটু ডিম ভাত ভেজেছিল, তো সেটাই আমি খেয়ে নেব বন্ধুরা। আর মায়ের জন্য এখানে আমি চা করে নিচ্ছি। আমার বকবক শুনতে শুনতে এই পর্যন্ত যে বন্ধু আমার ব্লগটা দেখছো, তোমার কাছে আমার অনুরোধ বন্ধু, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে যেও বন্ধুরা, আর আমার ভুল ত্রুটিগুলি কমেন্টের মাধ্যমে তুলে ধরারও অনুরোধ রইল। তো বন্ধুরা দেখো চা হয়ে গেছে আর মাকে আমি ডাক দিয়ে দিলাম। আর এখন আমি অল্প করে ভাত খেয়ে নেব। তো এই দেখো ভাইয়ের জন্যই ভেজেছিল, তো ভাই আর ভাতটা খায়নি বন্ধুরা। তো মা আমাকে দুপুরবেলায় বলেছিল, তো যেহেতু স্টুডেন্ট এসেছিল তাই আর খাওয়া হয়নি। তো এখন একটু ভাত খেয়ে নেব। তো বন্ধুরা আমারও পেটে বেশ লেগে গেছে, কারণ সেই সকাল 10টার সময় খেয়েছিলাম, তারপর আর তেমন কিছুই খাইনি। তো এখন বন্ধুরা ভাত খেয়ে নেব। আমার নিজের জন্য একটা রুটিন তৈরি করতে হবে বন্ধুরা। একদিকে আমার কম্পিউটার ক্লাস, অন্যদিকে আমার স্টুডেন্টদের টিউশন পড়ানো। তো সব মিলিয়ে বন্ধুরা আমাকে একটা রুটিন তৈরি করতে হবে, না হয় আমি ঘরের কাজ বাজ, নিজেকে সময় দেওয়া, নিজের ক্লাস, টিউশন সমস্ত কিছু একসঙ্গে মানিয়ে নিতে পারবো না। তাই বন্ধুরা একটা রুটিন তৈরি করতে হবে যে আমাকে এই টাইমের মধ্যে এইসব করতেই হবে। আর এখনও ভালো করে টিউশনটা শুরু হয়নি বন্ধুরা, যখন টিউশনটা আরও ভালো করে শুরু হবে তখন আমার উপর আরও চাপ চলে আসবে। আর আমি মনে করি যে অলস মস্তিষ্ক শয়তানের বসবাস, তার থেকে একটু ব্যস্ত থাকাই ভালো। হয়তো একটু পরিশ্রম হবে, তারপরও বন্ধুরা। আর এই অল্প বয়সেই যদি এখন পরিশ্রমটা না করি, আর যখন বয়স 30-40 হয়ে যাবে তখন তো একবারেই পরিশ্রম করতে পারবো না।
আমার মধ্যে যে অলসতা নেই তা কিন্তু আমি বলবো না। এই কাপড় চোপড় হয়েছে পরশু দিনকার, তো সেদিনকে এসে আর গুছিয়ে রাখিনি বন্ধুরা, আজকে একসঙ্গে দু সেট জামা কাপড় গুছিয়ে রাখবো। তো বন্ধুরা, দুপুরবেলা আসতে আসতে আমার প্রায় 12টা 12:30টার মতো বেজে যায়, ওই তো আজও তো 12:30টার মতো বেজে গেছে। তো এসে পোষ্যগুলির সঙ্গে একটু সময় দিই, কারণ বন্ধুরা সারাদিন মাই পোষ্যগুলিকে দেখে, আর আমার এটা পেশা না বন্ধুরা, পোষ্য পালন করা এটা আমার পেশা না, কিন্তু এটা আমার একটা নেশা। জানি না কেন ওদের সঙ্গে সময় কাটাতে আমার অনেকটা ভালো লাগে। আর সত্যি বলতে ওরা না মানুষ থেকে অনেকটা ভালো, মানুষের মধ্যে প্যাঁচ গুছ থাকে বেশি, কিন্তু এই পোষ্যগুলির মনে কোনো প্যাঁচ নেই। ওরা যখন খাবার খাবার হয় খায়, আর বাকি সময়টা আমার সঙ্গে এসে আদর খাওয়ার চেষ্টা করে। তো বন্ধুরা সত্যি ওদের সঙ্গে কাটানোর সময়গুলি না অন্যরকম অন্যরকম কাজ করে। আর ওই যে আমাদের বাটুল, ও না বন্ধুরা, ও অনেকটা মায়াবী, ও সব সময় আমার আর মায়ের সঙ্গে থাকে। যখন আমি বিকেলবেলা একটু গল্প করতে বসি মাঠে, তখনও বন্ধুরা ও কিন্তু আমার পাশে যায়।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো সন্ধ্যের পর থেকে তেমন কিছু শেয়ার করা হলো না, আজ সকাল থেকেও কিছু শেয়ার করতে পারিনি, কারণ বন্ধুরা কম্পিউটার ক্লাস থেকে ফিরে এসে কিছুই ভালো লাগে না, একদম টায়ার্ড ফিল করি, যার কারণে কোনো কিছু শেয়ার করতে পারি না। তবুও বন্ধুরা একটু একটু ক্লিপ নিয়ে চেষ্টা করি তোমাদের সামনে তুলে ধরার। তো বন্ধুরা আজকের ব্লগটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তো বন্ধুরা দেখা হবে সুন্দর আরেকটি ব্লগের সঙ্গে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ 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 আমার চ্যানেলটার পাশে থেকো। টাটা।